মধ্যে এত এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করা থাকে। আঁচলে কিন্তু অল ওভার দারুণ। ঢাকার আপনারা চাইলে অবশ্যই একদমই।
সুন্দর এগুলো শাড়িগুলো, প্রতিটা কালারই
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে ঈদ উপলক্ষে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা কিন্তু একদমই বিশাল বড় একটা হোলসেল শোরুম। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? পার্পেল কালারটা দিয়ে শুরু করি। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে তোমরা।
এটা সম্পূর্ণ।
নিচে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এগুলো কত হাত হবে ভাইয়া?
এটা শাড়ি আছে আপনার মনে করেন 14 হাত শাড়ি আছে,
আচ্ছা, শাড়ি থাকবে 14 হাত, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো।
একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে, লাস্ট পার্ট পর্যন্ত।
এই যে লাস্ট পর্যন্ত কিন্তু কাজ থাকবে, কাপড় থাকবে তাঁত কটনের মধ্যে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। খুবই দারুণ কিন্তু কালেকশনটা। আর কাপড়টা অনেক বেশি সফট, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে কালারগুলো সবগুলো একই ডিজাইনের কালার, এই যে সেম ডিজাইনটার কালারগুলো আগে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এই যে
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
সেম ডিজাইন, একই সেম ডিজাইনের ভিতরে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, রানিং ব্লাউজ পিস।
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস মানুষ বিক্রি করে এটা মনে করেন 2800 থেকে 3000 টাকা করে, আমরা বিক্রি করতেছি 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
ভিউয়ার্স, এগুলো মার্কেটে গেলে কিন্তু 3000-এর নিচে তোমরা কিনতে পারবে না, এত দারুণ। অল ওভার বডিতে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
এটা 100% মানে এটা তাঁতের শাড়ি এগুলা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু একদমই সফট কোয়ালিটির মধ্যে হবে, যার কারণে কিন্তু গরমেও তোমরা পরতে পারবে, সুপার কমফোর্টেবল হবে।
এই যে
নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এত সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো যে হলুদ কালারের ভিতরে, ইয়েলো কালারের ভিতরে।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, গায়ে হলুদের জন্য কিন্তু তুমি নিয়ে নিতে পারবে। অনেকেই বলতেছিল যে আপু হলুদ কালারের শাড়ি দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও থাকছে সেম, মাত্র 1500 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু হোলসেলও সেল করে থাকে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই কালারটা খুবই দারুণ একটা কালার।
এটা ডিজাইনটা আলাদা,
এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ থাকছে, যে এমব্রয়ডারিটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করা থাকবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
মানে আজকে যেটাই নেবে প্রাইস 1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সাথে কিন্তু পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছে। যে পাড়টা কিন্তু সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা দেখো কি দারুণ, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে। প্রাইস সেম মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ 14 হাত শাড়ি পাচ্ছ। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন। এইটা থাকবে আঁচলের পাড়টা, আঁচলে কিন্তু অল ওভার আঁচলে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পাড়েও থাকবে, কুচিতেও থাকবে, তাই না?
হ্যাঁ জি জি জি, কুচিত কাজ আছে।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এটাও সুন্দর, খুবই দারুণ। ঢাকার আপনারা চাইলে অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গোল্ডেন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে দেখো, খুবই সোভার কিন্তু এই কালারটা। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর করে তাঁত কটনের কাজ করা থাকবে, ভিতরে কিন্তু এই যে চেক প্রিন্ট পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এটাও। প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর, একদমই সফট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নিচে কিন্তু প্রত্যেকটা টার্সেল অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। যারা একটু নোট টাইপ কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
আর এগুলো প্রতিটা কালারই সুন্দর, এগুলো শাড়িগুলো প্রতিটা কালারই সুন্দর।
একদমই আইসুদিং কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইনের চেঞ্জ আছে কিন্তু, এটা পাড়ের অংশটা কিন্তু খুবই নাইস, একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, জোস এইটা কিন্তু। প্রাইস সেমই ভাইয়া, এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
হ্যাঁ 1500 টাকা আছে।
কাপড় থাকবে তাঁত কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
কালো, যারা কালো পছন্দ করে তারা এটা নিতে পারে। কালো শাড়িটা অনেক সুন্দর,
এই যে দেখো সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ম্যাজেন্ডা কালার, একদম ড্রাগন একটা কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
আর প্রতিটা শাড়িতে থাকতেছে আজকে ব্লাউজ পিস।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। একটাও থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া,
এটা শেষ।
এটা লাস্ট ওয়ান কালারটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবেই কিন্তু দুইটা পার করে থাকবে, যে দুই সাইডে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ।
অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভিতরে সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে টার্সেল আর্ট পাবে। কাপড় থাকবে তাঁত কটনের মধ্যে, শাড়ি থাকবে 14 হাত করে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে, এই যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।